ছাত্র প্রতিনিধি বা এনসিপির নেতা তারা যদি সরকারে থাকে তাহলে নির্বাচনে তারা প্রভাব বিস্তার করতে পারে। এই কারণে আমরা বলছি যে আপনারা পদত্যাগ করেন। প্রধান উপদেষ্টা যেহেতু বলেছেন ডিসেম্বরে নির্বাচন হবে, যদিও তারপরে তিনি তার কথা ঘুরিয়েছেন। তিনি এই যে এক এক সময় তার কথা ঘোরাচ্ছেন, এটি অত্যন্ত দুঃখজনক। এনসিপি একটি নতুন দল, এই দল গঠন করেছে সরকারে যারা ছাত্র উপদেষ্টা ছিলেন তারা। একজন উপদেষ্টা পদত্যাগ করে দলের দায়িত্ব নিয়েছেন, বাকি ওই এনসিপির আপনার দুজন নেতা এখন কিন্তু উপদেষ্টা হিসেবে রয়েছে। তাদেরকে এখন আর ছাত্র উপদেষ্টা বলার সুযোগ নেই, তারা এনসিপির নেতা। এই জন্য আমরা বলছি ঠিক আছে, তারা দুইজন যদি থাকে তাহলে বাকি অন্যান্য দলের নেতাদেরকেও নিতে হবে। গণ অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে ওই অংশগ্রহণকারী সকল শক্তির মাধ্যমে নতুন একটি সরকার গঠন করতে হবে। সেই সরকারের নাম হবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটি আমাদের হাইকোর্টের রায়ের মাধ্যমে ফিরে এসেছে। সেই সরকারের প্রধান হবেন বর্তমান যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি। যদি এটি না করা হয় তাহলে এই সরকারের নিরপেক্ষতা কিন্তু একদমই থাকবে না। কারণ আমরা হাসিনার সময় বলেছি যে হাসিনা ক্ষমতায় থাকলে এই হাসিনার পার্লামেন্ট যদি আপনার বজায় থাকে বা ধারাবাহিকতা থাকে তাহলে নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হবে না। কারণ আপনি এমপি আর আমি সাধারণ মানুষ, আমরা দুইজনে যখন ভোটের জন্য যাব তখন কিন্তু পুলিশ বলেন সাধারণ মানুষ বলেন বায়াস থাকবে আপনার প্রতি, আমার প্রতি থাকবে না। তার মানে কি? তার মানে আপনাকেও ক্ষমতা ছাড়তে হবে আর আমি সাধারণ, আসুন ওই আমরা সাধারণ সাধারণ হয়ে মাঠে ফাইট করি। তো এই কারণে আসলে বলা হচ্ছে যে এই দুইজন ছাত্র নেতা, ছাত্র প্রতিনিধি বা এনসিপির নেতা তারা যদি সরকারে থাকে তাহলে নির্বাচনে তারা প্রভাব বিস্তার করতে পারে। এই কারণে আমরা বলছি যে আপনারা পদত্যাগ করেন। তা আমাদের কথা হলো যে এনসিপির দায়িত্ব ছিল জাতীয় ঐক্য সংহতি ধরে রাখা, কিন্তু তাদের একজন নেতা আজকে দেখলাম নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি জামাত বিএনপিকে নিয়ে কটাক্ষ করেছেন, গালিগালাজ করেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে একজন আপনার লুটেরা হিসেবে উল্লেখ করেছেন, অত্যন্ত ন্যাক্কারজনক। তিনি আসলে কি চাচ্ছেন বুঝতেছি না। তার এই বক্তব্যের মাধ্যমে তো জাতীয় ঐক্য সংহতি তিনি ভেঙে ফেলছেন। তাদের দায়িত্ব ছিল সবার ভিতরে ঐক্য ধরে রাখা, সেটি আসলে তারা ব্যর্থ হয়েছে। আমরা মনে করি নির্বাচন এই বছরের ডিসেম্বরের মধ্যে হতে হবে। নির্বাচন নিয়ে যত তালবাহানা হবে তত বেশি ষড়যন্ত্র হবে। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হোক সেটি আমরা চাই না। এই কারণে বলা হচ্ছে যে আপনারা নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করেন, পরিকল্পনা প্রকাশ করেন, কি করতে চান আমাদেরকে জানান, আমাদের সহযোগিতা নেন। কিন্তু সরকার এখনো পর্যন্ত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেননি, কত তারিখে নির্বাচন হবে সেটি বলেননি। আমরা মনে করি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের ডেট ঘোষণা করলে জাতীয় ঐক্য সংহতি ফিরে আসবে এবং আমাদের প্রত্যেকের সামনে একটি লক্ষ্য চলে আসবে যে অমুক তারিখে নির্বাচন, এর আগে আমার এই কাজগুলো করতে হবে। এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা তারা নানান দিকে তারা বিভ্রান্ত না হয়ে তারা কিন্তু এই নির্বাচনের দিকে আসলে ফোকাস দিবে। এই কারণে নির্বাচনের ডেট ঘোষণা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা যেহেতু বলেছেন যে পুলিশের সাথে মিটিংয়ের সময় যে ডিসেম্বরে নির্বাচন হবে, যদিও তারপরে তিনি তার কথা ঘুরিয়েছেন। তিনি এই যে এক এক সময় তার কথা ঘোরাচ্ছেন এটি অত্যন্ত দুঃখজনক। মানে আপনার বড় সংস্কার ছোট সংস্কার, দেখেন প্রধান উপদেষ্টা যদি ডিসেম্বর থেকে জুন পর্যন্ত ক্ষমতায় থাকে এটি খুব বড় সময় না, এই সময় অনেক বড় সংস্কার হয়ে যাবে সেটি না। সুতরাং ডিসেম্বরের মধ্যে যেহেতু সবার একটা মোটামুটি আশা আকাঙ্ক্ষার জায়গাটা আছে যে এই ডিসেম্বর ইলেকশনটা হবে, আমি মনে করি প্রধান উপদেষ্টার উচিত হবে যে আরও ছয় মাস ক্ষমতা আঁকড়ে না ধরে রেখে ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা করা এবং তার আগে একটি তত্ত্বাবধায়ক সরকার তার নেতৃত্বে গঠিত হওয়া, যেখানে সকল দলের প্রতিনিধি বা সকল দলের মতামতের ভিত্তিতে সেখানে প্রতিনিধি থাকবে। এর বাইরে বর্তমান যে উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদ যদি এরকম থাকে এবং এনসিপির দুজন নেতা যদি এখানে থাকে, তাহলে নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার কোনো সুযোগ নাই।